আসসালামু আলাইকুম সবাইকে। লিথুনিয়া সিরিজের আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিডিও হবে এটি। আমি আজকে বিস্তারিত জানাবো লিথুনিয়াতে একজন স্টুডেন্ট হিসেবে আসতে কত টাকা খরচ হবে। আমি সবকিছু আজকে ভেঙে ভেঙে বলবো, সো প্লিজ লাস্ট পর্যন্ত দেখবেন। এবং আমি টাকাগুলাকে আলাদা আলাদাভাবে ভাগ করছি বাংলাতে। সো ফার্স্ট অফ অল আমি আজকে আপনাদের একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে টুডে 1 ইউরো টু BDT। Bangladeshi টাকাতে 1 ইউরোর মানটা কত? 142 টাকা। ওই হিসেবে আমি কিন্তু সব জিনিস ক্যালকুলেট করছি এখানে, আমি যা বলবো আজকে। সো ফার্স্ট অফ অল আমি যদি আপনাদের অ্যাপ্লিকেশন ফিটা দেখি, 50 ইউরো থেকে শুরু হয়ে 150 ইউরো পর্যন্ত হয়। আমি মিনিমাম যদি ম্যাক্সিমামটা ধরি তাহলে 150 ইউরো মানে বাংলা টাকায় 14,400 টাকা। কলেজে যেগুলো আছে, অনেকে কিন্তু কলেজে অ্যাপ্লাই করছেন, ভিলনিয়াস কলেজ, তারপর হচ্ছে SMK college of applied science, এগুলোতে কিন্তু 50 ইউরো থেকে 100 ইউরোর মধ্যে হয়ে থাকে। সো আপনি যেখানে অ্যাপ্লাই করবেন সেটার উপর ডিপেন্ড করছে। আচ্ছা, যারা মাস্টার্স এর অ্যাপ্লিক্যান্ট আছেন, যে তাদের ক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে যে ইউনিভার্সিটিতে আপনি ব্যাচেলর করলেন সেই ইউনিভার্সিটির কিন্তু একটা হচ্ছে আপনি যে ব্যাচেলর করছেন সেটার একটা ডকুমেন্টস তাদের দিতে হবে ডিএইচএল এর মাধ্যমে। মানে আপনি যে আসলে স্টুডেন্ট, অনেকে আছে না যারা ফেক সার্টিফিকেটস বানায়, তো এটার একটা খরচ আছে ডিএইচএল এর মাধ্যমে দিতে 5 থেকে 7 হাজার টাকা আপনার থেকে চার্জ হবে। এটা শুধু জাস্ট মাস্টার্স এর অ্যাপ্লিকেন্টের জন্য, not for bachelors. তারপর এখন আপনি অ্যাপ্লাই করলেন, আপনি অফার লেটারও পেয়ে গেলেন। অফার লেটার পাওয়ার পর এখন খরচটা আসলে কোথায়? খরচটা হচ্ছে আপনি যখন হচ্ছে লিথুনিয়াতে যাবেন তখন আপনার কিন্তু একটা সাবজেক্টে পড়তে হবে। দেখেন ইঞ্জিনিয়ারিং সাবজেক্টের কিন্তু ডিমান্ডটা অনেক বেশি এবং খরচটাও অনেক বেশি। আমি স্পেসিফিকলি যেহেতু সবার জন্য ভিডিওটা করছি, আমি ইঞ্জিনিয়ারিংকে প্রায়োরিটি দিচ্ছি না, আমি আর্টস বা কমার্স সাবজেক্টকে কিন্তু প্রায়োরিটি দিচ্ছি না। কিন্তু আমি যদি অন অ্যাভারেজ ধরি 2800 ইউরো থেকে 4200 ইউরোর মধ্যে ব্যাচেলরের কস্ট আসে, এবং আমি যদি এটা 4200 ইউরো থেকে যদি আমি বাংলা টাকায় কনভার্ট করি সেটা আসবে হচ্ছে 5 লাখ টাকা। আমি ভেঙে দেখাচ্ছি না, ভেঙে দেখালে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে, যেটা আমি মোটেও চাচ্ছি না আপনাদের সময় নষ্ট করতে। আচ্ছা, তো যারা মাস্টার্স অ্যাপ্লিকেন্ট আছেন তাদের খরচটা হয় 3500 ইউরো থেকে 5500 ইউরো পর্যন্ত, যেটার আনুমানিক চার্জ হচ্ছে 5,69,000 বা 6 লাখে আপনারা ধরতে পারেন, নো প্রবলেম অ্যাবাউট that. আচ্ছা, সো এখন আপনি হচ্ছে অ্যাপ্লাই করলেন, অফার লেটার পেলেন, টিউশন ফিও দিয়ে দিলেন, এরপর কাজ কি? এরপর আপনার কাজ হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট খোলা। ব্যাংক অ্যাকাউন্টে সেখানে কিছু অ্যাকাউন্ট খোলা, প্লাস হচ্ছে পিসিসি লিগালাইজেশন এর কিছু খরচ, সবগুলো মিলিয়ে 15-20 হাজার টাকার একটা খরচ আছে। সো যেহেতু ওরা জিনিসটা রাখবে, এটার একটা খরচ সব মিলে 15-20 হাজার টাকার একটা চার্জ আছে, ঠিক আছে। সো আর মাইগ্রেশনের ব্যাপারে তো সবকিছু আপনারা জানেন। আচ্ছা, সো এখন যারা আছেন তারা হচ্ছে অনেকে কিন্তু পিসিসি লিগালাইজেশনের ব্যাপারে চিন্তা ভাবনা করেন। পিসিসি লিগালাইজেশন মানে যে আপনার সার্টিফিকেটস গুলো লিগালাইজ করার জন্য, সেটা হচ্ছে ইউনিভার্সিটির ক্ষেত্রে 20 ইউরো পর্যন্ত নিয়ে, 20 ইউরো যদি আমি বাংলা টাকায় কনভার্ট করি সেটা 2845 টাকা হয়, আপনার 3000 ধরতে পারেন। আর কলেজের ক্ষেত্রে ভিলনিয়াস কলেজে একটু বেশি, 50 ইউরো হয়। 50 ইউরো মানে আমি যদি বাংলা টাকায় কনভার্ট করি 7114 টাকা আর কি। সো I hope that এটা আপনারা বুঝতে পারছেন। সো এখন পুলিশ ক্লিয়ারেন্সের একটা ডকুমেন্টস কুরিয়ার ওইটা পাঠাতে হয়, ওইটাতে আপনার আবার খরচ আসবে হচ্ছে 5 থেকে 7 হাজার টাকা। এটা যদি আমি হচ্ছে এখন যদি বর্তমান রেটেই বলতেছি, যদি কস্ট এদিক ওদিক হয় তাহলে হয়তো বা রিসেন্ট টাইমে বাড়াইছে। সো এখন আরেকটা জিনিস আসে, সেটা হচ্ছে স্টেটস ফি। স্টেটস ফি অনেকে জানেন না। স্টেটস ফি হচ্ছে এটা হচ্ছে টিআরপি এর জন্য মেনলি নেয়, সেটা হচ্ছে 80 ইউরো। 80 ইউরো যদি আমি বাংলা টাকায় কনভার্ট করি সেটা হবে 11,386 টাকা। আচ্ছা, স্টেট ফি যেটা সেটা হচ্ছে মেইনলি ওইখানে যারা আছে ওইখান থেকে কেউ একজন পেড করে দিলে ভালো, কারণ হচ্ছে জিনিসটা ওইখান থেকে থাকা কেউ দিলে এই জিনিসটা ইজি হবে আপনার জন্য। আচ্ছা, সো এইসব তো গেল। এরপর হচ্ছে হেলথ ইন্স্যুরেন্সের একটা ব্যাপার চলে আসতেছে। হেলথ ইন্স্যুরেন্সের একটা ফি আছে যেটা 140 ইউরোর মতো হয়ে থাকে, 40 ইউরোর 140 ইউরো বা 137 ইউরো পর্যন্ত যায়, যেটার খরচ আসবে অলমোস্ট 20,000 টাকা, 19,500 সামথিং টু 20,000 টাকা, যেটা খুবই ইম্পর্টেন্ট আপনাদের জানা এবং এটা কিন্তু মাস্ট দিতে হবে। এবং এরপর চলে আসে ভিএফএস অ্যাপয়েন্টমেন্ট। ভিএফএস অ্যাপয়েন্টমেন্টে কিন্তু কিছু ঝামেলা আছে, যা ঝামেলা বলবো। ফার্স্ট অফ অল আমি ভিএফএস ফিটা বলি। দেখেন, আগে কিন্তু ইন্ডিয়াতে অ্যাপ্লাই করা যেত, ইন্ডিয়াতে অ্যাপ্লাই করা না গিয়ে বাংলাদেশিদের অনেক বেশি বিপদ বাড়িয়ে দিয়েছে, কারণ ইন্ডিয়াতে কিন্তু কস্টটা কম ছিল সব মিলে, হোটেল বলেন সবকিছু মিলে। সো এখন আমি যদি ইন্ডিয়ার আগের কস্টটা যদি চিন্তা করি, আগের ইন্ডিয়াতে কস্ট আসতে হচ্ছে 40 ইউরো, যেটা বাংলা টাকায় 5600 হচ্ছে 91 টাকা, মানে 5700 সামথিং। নেপালে 120 ইউরো লাগে, 17,000 টাকা। এখন ফিলিপাইন্স অলমোস্ট সিমিলার, কাছাকাছি আছে। এখন যারা বাংলাদেশিরা আছে তারা হয়তো বা মালয়েশিয়া, দুবাই এবং ফিলিপাইন্স অথবা নেপালে ফেস করছে। সো এই আসলে খরচটা আসলে এভাবে আসবে যে অ্যাপয়েন্টমেন্ট নিতেই খরচটাই আসবে। এখন এরপর হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট নেবেন, ঠিক আছে, আপনি ওইখানে যাবেন, এবং ওইখানে যাওয়ার আসলে খরচটা আসলে কেমন, যে আমি যদি জাস্ট দেখাই যে ঢাকা টু ভিলনিয়াস, এটা হচ্ছে ঢাকা টু লিথুনিয়ার যে খরচটা, এটা আমি দেখাচ্ছি 1,75,000 টাকা রাইট now. So এখন আমি যদি বলি যে ফিলিপাইন্স যদি দেখি, এটা আমি আপনাদের দেখার জন্য, আমি আপনাদের দেখানোর জন্য বলতেছি। হ্যাঁ, আচ্ছা, সেবু ফিলিপাইন্স দিই, সো সার্চ করি আমি। সো আচ্ছা, সো আমি এখানে আসতেছে না, টাকা টু ফিলিপাইন্স দিই। সো এই জিনিসটা আমি দেখাচ্ছি যাতে হচ্ছে আপনারা আমাকে অনেকেই জিনিসটা আমাকে প্রশ্ন করবেন যে আসলে ঠিক কিনা। সো এখানে আমি দেখাচ্ছি ওয়েগো কিন্তু সবচেয়ে পপুলার বেশি, যার জন্য দেখাচ্ছি এই জিনিসটা কিন্তু আপনার একটু 19-20 হয় আর কি। সো দেখেন 37,000, 58,000, 67, মোট কথা ধরেন 50K একটা বাজেট, ওইখানে আপনি কিছুদিন থাকতে হবে, যেহেতু অ্যাপয়েন্টমেন্ট আস্তে আস্তে টাইম লাগবে। সো আমি ধরে নিচ্ছি 1 লাখ টাকার একটা খরচ বা 1.5 লাখ টাকার একটা খরচ আপনার খরচ হয়েই যাবে ওইখানে। তো এরপর যে জিনিসটা হচ্ছে ভিএফএস কালেকশনের যে ডেটটা দিবে ততদিন পর্যন্ত কিন্তু যেতে হবে। আবার অনেকে আছেন হচ্ছে আপনি কিন্তু ডকুমেন্ট জমা দিয়ে 28 দিন বা 25 দিন মেবি থাকা লাগে বা আরো কম। তো ওই টাইমটাতে আপনার বাংলাদেশে আসলে যে খরচ, যাওয়ার তো এই খরচ চলে যাবে, ওইখানে থাকলে আরো বেশি বেটার হয় আর কি, সবাই কিন্তু থেকে যায়। সো এখন ঢাকা তো ভিলনিয়াস একটু আগে দেখালাম কত খরচ হচ্ছে, 1,75,000 টাকা। এবং আপনারা যদি চান যারা একটু লো কস্টে পড়বেন সেটাও কিন্তু আপনারা পারতেছেন। সো এখন আমি আরেকবার আপনারা একটু জাজ করে নেন, অ্যাপ্লিকেশন ফিস আসবে 14,000, তারপর মাস্টার্সে যদি আপনারা হন তাহলে 5 থেকে 7,000 টাকা একটা। আমি কিন্তু একটা ফুল রুট ম্যাপে আমি দিয়ে দিচ্ছি, আপনার ক্যালকুলেশন করে দেখবেন যে কত আসতেছে। তো এটা ছাড়াও আমি কিন্তু আরো কিছু জিনিস আছে যেগুলো আমি অ্যাড করছি না, আপনারা অ্যাড করে নেবেন। যেমন আছে যেহেতু লিথুনিয়া একটা শহরের মানে ঠান্ডার শহর, এখন ওইখানে কিন্তু আপনার খুবই শীত লাগবে, তার মানে আপনার থেকে শপিং এর একটা ব্যাপার স্যাপার আছে, শীতের জামা কাপড় ঢাকার একটা মার্কেট আছে, আমি নামটা ভুলে গেছি, হয়তো আপনারা বললে আমি কমেন্টে লিখে দেবো। ওই মার্কেট থেকে আপনারা ওই জিনিসগুলো রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা নিতে পারেন চাইলে। সো এখন টোটাল কস্টটা আসবে হচ্ছে সব মিলিয়ে অলমোস্ট অনেক বেশি চলে আসতেছে। বাট আমি হচ্ছে যে ব্যাচেলর আপনারা কোন সাবজেক্টে করতেছেন বা ব্যাচেলর নাকি মাস্টার্স আসতেছেন সেটা বলতেছি না। সো আমি জাস্ট একটা সামার আপ দিচ্ছি, সেটা হচ্ছে অ্যাপ্লিকেশন ফিতে 14,000 টাকা আসবে, তারপর মাস্টার্সে হলে যে ডকুমেন্টসটা দিবেন সেটার জন্য 5 থেকে 7,000 টাকা আসবে, তারপর অফার লেটার পাওয়ার জন্য টিউশন ফি 2,800 ইউরো থেকে 4,200 পর্যন্ত হয়। আবার মাস্টার্সের ক্ষেত্রে 3,500 থেকে 5,500 পর্যন্ত হয়, এটা ডিপেন্ড করতেছে আপনি কোন সাবজেক্টে আসতে যাচ্ছেন। তারপর ব্যাংক অ্যাকাউন্ট খোলা সবগুলা মিলিয়ে এখানে কিছু প্রসেস আছে, সেখানে তো 15 থেকে 20,000 চলে যাবে। তারপর পিসিসি লিগালাইজেশনে আপনার টোটাল 11,000 বা 7,000 এরকম একটা টাকা যাবে, আপনার 7,000 ধরেন। তারপর হচ্ছে কুরিয়ারে 5 থেকে 7,000 টাকা যাবে, যেহেতু পিসিসি লিগালাইজেশন যে প্রসেস পুলিশ ক্লিয়ার সবগুলা মিলিয়ে। তো এরপর স্টেট ফি যেটা, সেটাতে 11,383 বা 11,500 টাকা ধরতে পারেন। তারপর হেলথ ইন্স্যুরেন্সে যাবে হচ্ছে 19,413 টাকা। তারপর ভিএফএস অ্যাপয়েন্টমেন্ট যদি নেন তাহলে ভিএফএস অ্যাপয়েন্টমেন্টের ফি যাবে হচ্ছে 17,000 টাকা। তারপর হচ্ছে যে আপনারা যারা লিথুনিয়া বা সরি ফিলিপাইন্স বা নেপাল বা মালয়েশিয়া যেখানে এম্বাসি ফিস করেন না কেন আপনার একটা খরচ আছে, তো ওই খরচ বাবদ অলমোস্ট 1 থেকে 2 লাখ টাকা যাবে। সো যে জিনিসটা খুবই চিপ, সরি চিপ বলতেছি অনেক বেশি। সো আপনারা চেষ্টা করবেন যে যেখানে কম টাকায় আপনারা আসতে পারেন। সো সো সবাই ভালো থাকেন। আশা করছি আমি মোটামুটি বুঝাতে পারছি যে কত টাকা খরচ হবে এই জিনিসগুলাতে। সো কোনো কোয়েরিজ থাকলে আমাকে অবশ্যই কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। আমি আশা করছি যে মোটামুটি আমি ধারণা দিতে পারছি। সো একটু আপনারা যোগ করে নেবেন, আমি যোগ করিনি। সো সবাই ভালো থাকেন, আর ভিডিওটা ভালো লাগলে এটা কষ্ট করে ভিডিও করলাম, সাবস্ক্রাইবটা করে দিবেন। আসসালামু আলাইকুম সবাইকে।